তাই কি বাবার বুকটা দেখতে পারবে এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে আমাদের বাবাদের কোথায় আমাদের বাবাদের কেন ভুব করা হয়েছিল এই সঙ্গেটা ধরে এই তেরো বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক কর্তব্য দেশে কিন্তু বাবার কোষ পাইনি এখনও বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই বাবাকে ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয় আমরা আমাদের বাবাকে ফেরত চাই এই কথা তো অনেকবার বলেছি কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই তারেক রহমান আঙ্কেল আপনার কাছে আমার একটা চাওয়া আমার বাবার হত্যাকাণ্ডের যাতে বিচার হয় আমার বাবা চলে গেছে কিন্তু আমার বাবার রক্তের তাকে এখনও শুকায়নি বাবাকে নিয়ে হাজারো কথা ছিল যা বাবাকে বলা হয়নি সুযোগ পাইনি বাবাকে বলার বাবাকে যখন এই কথাগুলো বলবো বাবা তো তখন থেকেই নাই কাকে বলবো কথাগুলো বাবা নামের পর্যাচ সহায়তা আমাদের মাথার উপর নাই আমি আশা করব তারেক রহমান চাচ্ছু এই সেই পর্যাচের সহায়তা হয়ে আমাদের পাশে থাকবে আমরা এত দুঃখ ইচ্ছাwatcher কাছে তিনি আমাদের পাশে থাকো আমাদের কি একটু বিদেশে না আমরা শুধু বাবার আমিটুকু চাই আর কিছু আমাদের প্রয়োজন নেই কোন কমিশন যেটা পিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে 251 জনকে ধরে নিতেছে তারা আর কখনো ফিরতে আসবে না তো দেখে

ঘটনা আমার ভাই 2013 সালে 14 ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন ফেজিয়াল কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়া বাবা আমার আন্টি হাজরে খাতুন ফেজবশামের সামনে বসে আছে আমার মা এসেছে সেইপুর থেকে তার দু চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি এই সোনা কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই এই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান